আসসালামু আলাইকুম, মাছরাঙ্গা ফার্নিচার থেকে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি একটা মাছরাঙ্গা ফার্নিচারের বিশাল লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। দেখেন, প্রথমে আমি একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেখাচ্ছি ভেলভেট কাপড় দিয়ে। লাক্সারিয়াস একটা বেডরুম সেট, এমডিএফ দিয়ে তৈরি, মালয়েশিয়ান প্রসেস। দেখেন ডিজাইনটা এবং কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কাছ থেকে দেখেন, দেখেন স্টোনগুলো দেখেন এবং কালারটা দেখেন, হেডবক্স সহ দেখেন নকশা এবং খোদাই করা কত সুন্দর মানের নিখুঁত মানের একটি ডিজাইন। দেখুন আপনারা, ছয় বাই সাত একটি খাট ফুল বক্সের খাটে, সাথে একটি সাইড টেবিল আছে সেম ডিজাইনের, সাথে একটি সাইড টেবিল আছে সেম ডিজাইনের ইনশাআল্লাহ। দেখেন কালার ফিনিশিং দেখেন, সিলভার কালার। এরপর থ্রি পার্টের একটি আলমারি আছে, দেখেন কত সুন্দর, পাঁচ ফিট বাই ছয় ফিটের একটি আলমারি আছে সাথে এই বেডরুম প্যাকেজটি সাথে, খুব সুন্দর এবং আনকমনের ভিতরে ইটালিয়ান বেডরুম সেট, অনেক সুন্দর মানের। দেখেন এরপর আছে বিশাল একটা লাক্সারিয়াস একটি ডালিয়া শোকেস, যেটা বড় বড় ব্র্যান্ড হাতিলে বানানো হয়, এটা কপি করা বিশাল একটি লাক্সারিয়াস ডালিয়া শোকেস সাথে, যেটা ভিতরটা দেখেন কালার কন্ডিশন দেখেন কত সুন্দর কালার এবং ফিনিশিংটা। চাইলে অন্য অন্য কালারও নিতে পারবেন আপনারা। আমার ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, যার প্রয়োজন হবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠিয়ে দিবেন। দেখেন এরপর আছে একটি তিন পাল্লা জুতার র্যাক, তিন পাল্লা জুতার র্যাক ব্যবহার করতে পারবে, রান্না করার জন্য কিচেনে ব্যবহার করা যাবে এবং ওভেন স্ট্যান্ডের জন্য ব্যবহার করা যাবে। এরপর আছে বিশাল একটা চার ফিট সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং সাথে একটি টুল আছে, দেখেন সাথে একটি টুল আছে। আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি। দেখেন যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে। দেখেন এখানে গ্লাস হবে, দেখেন দুটো ডয়ার আছে, কালার ফিনিশিংটা দেখেন। এরপর আছে একটা ওয়ার্ড্রোব, একটি ওয়ার্ড্রোব পাঁচ ফিট বাই চার ফিট সবচেয়ে বড় ওয়ার্ড্রোব। এই বেডরুম সেট যদি তাদের খুব প্রয়োজন হয়, এটির দাম রাখছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের প্রয়োজন হবে। সাথে ম্যাট্রেস একটি ফ্রি দেবো, সাথে ম্যাট্রেস একটি ফ্রি দেবো। যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।